আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি এসেছি RFL বেস্ট বাই শোরুমে। একদম ফার্স্টে RFL এর যে যে বেস্ট বাইটিতে এসে আমি শ্যুট করেছিলাম, এটা কামরাঙ্গি চরে অবস্থিত। এটা রনি মার্কেটে যে মোচড়টা, সেই মোচড়টাতে আসলে আপনারা পেয়ে যাবেন। আর হাবিব ভাই দোকানের নাম্বারটা আগে বলে দেন, কারণ সবাই আমার মাথা নষ্ট করে দিচ্ছে যে আপনারা যে RFL এর যে প্রথম যে ভিডিওগুলো শ্যুট করেছিলেন ওইটা কোন ব্রাঞ্চটা, ওনারা এখান থেকে এসে কালেক্ট করতে চায় আপনাদের আর কি ওনাদের পছন্দের যে প্রোডাক্টটি আপনাদের শোরুম থেকে। তো আপনার নাম্বারটা একটু বলে দেন, মানে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে যে।
কাছে এসে বলবো
হ্যাঁ, আপনি এখান থেকেই বলেন, আমি আবার জোরে জোরে বলে দিব। আপনি নাম্বারটা বলেন।
zero one nine two four
Zero one nine two four three five seven six four two.
three five seven six four two
Viewers, আপনাদের সুবিধার্থে আমি আবার RFL বেস্ট বাইয়ের যে এখানে যে ম্যানেজার আছেন এই ব্রাঞ্চের, রনি মার্কেট ব্রাঞ্চের যে ম্যানেজার আছেন, ওনার নাম্বারটা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি। ভাই আবার বলেন।
zero one nine two four
Zero one nine two four three five seven six four two.
three five seven six four two.
Okay, আমরা জেনে নিলাম এই ব্রাঞ্চটার নাম্বার। এখন আমি আজকে আপনাদেরকে দেখাবো RFL বেস্ট বাই যে ফুলের কালেকশন আছে এবং ফুলদানি বা ফুলের টব বা ফ্লাওয়ার ভাস যে আছে, আমরা সেগুলোর কালেকশন সম্পর্কে জানবো এবং এগুলো দামের রেঞ্জগুলো জানবো। আর যেহেতু আমি প্রথমেই এই শোরুমটার অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিয়েছি, এখন আপনাদের খুব সুবিধা এবং খুব সহজে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন আপনাদের পছন্দের ফুল এবং পছন্দের ফ্লাওয়ার ভাস বা ফুলদানিটি। তা আমাদের সাথে হাবিব ভাই আছে। হাবিব ভাই আমাদের একে একে করে ফুলের যে স্টিকগুলো সেগুলোর দাম এবং যে ফ্লাওয়ার টপগুলো দেখছি বা ফ্লাওয়ার বাসগুলো দেখছি ওগুলোর দামগুলো আমাদেরকে বলে দেন। ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রোজ ফ্লাওয়ার স্টিক, অনেক সুন্দর লাগছে ওনার হাতে। এটা স্টিকটার দাম কত আর কয়টা ফুল আছে এখানে?
এটার দাম হচ্ছে দুইশো টাকা।
দুশো টাকা। ভিউয়ার্স, দুশো টাকা হলে আপনারা RFL বেস্ট বাই যে কোনো শোরুম থেকে, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যে কোনো প্রান্ত থেকে আপনারা এরকম একটা ফুলের স্টিক দুশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা নেক্সট গুলো দেখি।
ফুল আছে পাঁচটা।
ফুল আছে পাঁচটা, ওকে, ফুল আছে পাঁচটা এবং কালারেরও মনে ভ্যারিয়েশন আছে এটা ছাড়াও আরো অন্যান্য। এটা কি কসমস?
এখানে দুটো হচ্ছে
এখানে দুইটা।
দুইটা।
এগুলি পার স্টিকের প্রাইস কত আপনি একটু দেখে বলেন।
এটার প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা হলে আপনার এরকম সুন্দর শুভ্র সুন্দর এবং মনোরম ফুল যেটা বলে সেটা আপনারা কত, একশো পঁচিশ টাকা স্টিক আপনারা কিনতে পারবেন। আর এগুলো সাজানোর জন্য নিচে ফ্লাওয়ার বাস আছে, এগুলোর দামগুলো আমি বলে দিব। আমরা এখন দেখছি কদম, অরেঞ্জ কালারের কদম যে ফুল, সেই ফুলটা, এটার প্রাইসটা কিরকম? আপনি রেটটা দেখান না, রেটটা তো খোলাই আছে, ওটা তাহলে আর খুলতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রেড কালার যে কদমটা, সেই কদমটা এখানে দেখতে পাচ্ছেন। এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস দুইশো টাকা।
এটার প্রাইস হচ্ছে দুশো টাকা। এগুলো পার স্টিক দুশো টাকা করে আপনারা আপনাদের রুম ডেকোরেশন করতে পারবেন, কার্টেন কালারের সাথে ম্যাচ করে। লাল কালার, এগুলো কি কি কালারগুলো হয়?
এটা হচ্ছে হলুদ কালার, আছে, লাল কালার আছে।
হলুদ এবং লাল কালারটা আছে। আপনারা এই কদমটা দুইটা কালারের ভ্যারিয়েশন পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে রেড। আর পার স্টিকের দাম তো আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি।
দুইশো টাকা।
এখন দুশো পার স্টিকের দাম হচ্ছে দুশো টাকা করে। আমরা এখানে রজনীগন্ধার মতো একটা স্টিক দেখতে পাচ্ছি। এইটা এইটার প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে দুইশো টাকা করে।
এটাও দুশো টাকা। মানে আপনারা ভালো মানের যদি স্টিক কিনতে চান আপনাদের আপনাদের দেড়শো থেকে প্রায় তিনশো টাকার মতো একটা অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে।
এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এগুলো আর্টিফিশিয়াল, এগুলো কিন্তু প্রাকৃতিক না। এগুলো অনেকদিন আপনার ইচ্ছা করলে ধুয়ে এগুলো পরিষ্কার করতে পারবেন। বা আপনাদের এখানে RFL এর বেস্ট বাইতে ব্রাশও পাওয়া যায়, আপনারা ব্রাশ দিয়ে একটু ঝেড়ে নিলেই কিন্তু এগুলো আবার ক্লিন হয়ে যাবে। বছরের পর বছর সুন্দর থাকবে আপনাদের এই ফুলগুলো। তারপর আমরা আরো যে ফুলের কালেকশনগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব। এটা মেবি টিউলিপ। আমরা এখানে টিউলিপ ফুলের একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়ার হাতে। এটার প্রাইসটা কিরকম?
এটার দাম হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা প্রাইস। ওকে, এগুলো এক একটা স্টিক হচ্ছে একশো পঁচিশ টাকা করে। একশো পঁচিশ টাকা হলে আপনারা এরকম টিউলিপের স্টিক নিতে পারেন। আমি জানি টিউলিপ ফুলের প্রতি অনেকেরই বেশ ভালো দুর্বলতা আছে। এখানে কি কালার কি একটাই?
হ্যাঁ, আপাতত আমাদের কাছে কালার একটাই আছে।
ওকে, এখানে কালার আরো আছে, কিন্তু ওনাদের এই শোরুমে আপাতত একটা কালারে আছে। আমি জাস্ট দামের একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা এসে আপনাদের মন পছন্দ অন্যান্য যে কালার বা অন্যান্য ফুল আপনারা নিতে পারেন। এখানে আমরা একটা ফুল দেখতে পাচ্ছি। এই ফুলটার এই ফুলটা কি ফুল? এটা কি টিউলিপ? ভিউয়ার্স, আমি এখন যে ফুলটা দেখতে পাচ্ছি এটা অনেকটা এটা অনেকটা টিউলিপ টাইপই। টিউলিপ টাইপ যে ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, না সরি, এটা মেরুন কালার একটা ফুল। এটার প্রাইস কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা এটা স্টিকটার দাম। আচ্ছা, তারপর আমরা এরপরে যেগুলো আছে আমরা এগুলো একটু দেখি। এই যে পিঙ্ক কালার, এটা নেন, পিঙ্ক কালারের এটা, হ্যাঁ হ্যাঁ এটা আমরা এখানে একটা স্টিক দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এটা
এই স্টিকটার দাম কত?
দুইশো টাকা। এটা
এটার প্রাইসটার দাম দুইশো টাকা। ভিউয়ার্স, আমরা আরেকটা ফুল দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ফুল, সাদা রঙের। যারা সাদা রঙের ফুল দিয়ে রুম ডেকোরেশন করতে পছন্দ করেন তারা কিন্তু এই ফুলটা দিয়ে কিন্তু রুমটা ডেকোরেশন করে নিতে পারেন। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। ওকে, এটার দাম একশো পঁচিশ টাকা। এরপর এই যে পার্পেল কালারের যে ফুলটা আমরা দেখতে পাচ্ছি, এইটার একটু দামটা আমাদেরকে একটু বলে দেন। অনেকে কিন্তু পার্পেল কালারের প্রতি অনেক দুর্বল। এটা একশো পঁচিশ, এটা একশো টাকা।
এটা একশো টাকা।
ওকে, পার্পেল কালার, এটা হচ্ছে কচু, এটা যে কচুরি পানার যে ফুলটা হয় ভিউয়ার্স, এটা কিন্তু কচুরি পানার ফুলটা। আপনারা কিন্তু অনেকেই কচুরি পানার ফুলটা অনেক পছন্দ করেন, এই জন্য কিন্তু ওনারা RFL best buy, RFL এর যে কোম্পানি, ওনারা কিন্তু আপনাদের জন্য বিভিন্ন আপনাদের রুচির কথা চিন্তা করে বা আপনাদের কথা মাথায় রেখে কিন্তু তৈরি করেছে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকম ভ্যারিয়েশন এবং বিভিন্ন রকমের দামের। ওইটার দাম একশো টাকা।
একশো টাকা।
ওকে, এরপর আমরা যে গোলাপ ফুলের যে গাছটা দেখতে পাচ্ছি, এগুলো কি পার স্টিক নাকি? আচ্ছা, আমরা ইয়েলো কালার একটা টিউলিপ দেখতে পাচ্ছি। ওয়াও, এটা একটা ইয়েলো কালারের একটা টিউলিপ ফুল। এটার প্রাইস রেঞ্জটা কিরকম?
এটার প্রাইস আপনার একশো, এটা শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকা। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু একটু চিপ তুলনামূলক, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আমি কিন্তু এই সুযোগ ছাড়বো না।
দেখুন,
পঁচাত্তর টাকা করে জ্যোতি স্টিক আমি দুই তিনটা নিয়ে আমার ঘর ডেকোরেশন করব, খুবই সুন্দর। আর এটার আরো কয়েকটা কালার আছে, মেবি আরো কয়েকটা কালার আছে যে ওখান থেকে দেখতে পারতেছি আমি, মেরুন কালারও আছে।
হ্যাঁ আরো কালার আছে, লাল আছে।
আচ্ছা, পঁচাত্তর টাকা করে যে রেঞ্জের স্টিকগুলো আমরা আরেকটা দেখাই, ওই যে মেরুন কালারের যেটা, আমরা মেরুন কালারেরটা একটু দেখাচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে। এটাও পঁচাত্তর টাকা, আপনারা এটা নিতে পারবেন শুধু পঁচাত্তর টাকা দিয়ে। এটা কত? পঁচাত্তর না? পঁচাত্তর টাকায়। ওকে, তারপর আমরা আরো কিছু ফুল দেখব। রজনীগন্ধা টাইপ, এটা কি দেখানো হয়েছে না? এটা দেখানো হয়েছে, হ্যাঁ। এটা হচ্ছে, এটার নামটা আমার মনে পড়তেছে না এই মুহূর্তে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল ফুলের মতো লাগছে, কিন্তু এটা কিন্তু মোটেই ন্যাচারাল না, এটা কিন্তু আর্টিফিশিয়াল ফুল, খুবই সুন্দর। এটা কিন্তু রজনীগন্ধার মতোই স্টিক, এটাকে মেবি অর্কিড বলে মনে হয়, এটা মনে হয় অর্কিড বলে, আমার জানা নেই, যদি আমার ভুল হয় ভিউয়ার্স মাফ করবেন, কারণ এত কিছু মাথার মধ্যে রাখা সম্ভব না একটা মানুষের। এটা স্টিকটার দাম কত?
এটার দাম একশো টাকা।
একশো টাকা। ভিউয়ার্স এটার দাম একশো টাকা। আপনারা কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতেও কিন্তু আপনারা আপনাদের আপন মানুষকে দিতে পারেন, বা আপনাদের বিবাহ বার্ষিকী জন্মদিনেও কিন্তু দিতে পারেন। এটা কিন্তু কখনোই নষ্ট হবে না, এটা কিন্তু এরকমই থাকবে, মাঝে মধ্যে ক্লিন করে নিতে হবে।
ভেসেল আছে,
এই যে এইগুলো মাঝখানে এগুলো কিসের? এগুলো কি একই? ও এটা দেখান ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটা ফুল দেখাচ্ছি ভাইয়ার হাতে। এটা, এটার প্রাইসটা কত?
এটা একশো টাকা।
একশো টাকা। এটার, এটা স্টিকের দামও একশো টাকা। এখন আমরা আমাদের ফুলগুলোর দাম সম্পর্কে জানা হয়ে গেছে মোটামুটি। এখন আমরা যে ফ্লাওয়ার ভাসগুলো আছে বিভিন্ন রকমের, সেই ফ্লাওয়ার ভাসগুলোর দামগুলো সম্পর্কে একটু জানবো। ভাই একটা একটা করে একটু সামনের দিকে নিয়ে আমাদেরকে একটু দেখান। এই যে এটা, এটার প্রাইসটা কিরকম? এটা কিসের তৈরি?
এটা কাঠের তৈরি।
এটা কাঠের তৈরি। এটার দামটা কত?
এটার দাম হচ্ছে আমার এটা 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 পাঁচশো টাকা।
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ভাস আপনারা পেয়ে যাবেন। এটা কাঠের তৈরি, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি যাতে আপনাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে। তারপর আমরা এখানে গোল্ডেন কালারের যেটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা একটু আমাদেরকে বলে দেন। আপনারা যখন স্টিকগুলো নেবেন তখন কিন্তু আপনারা সাথে করে কিন্তু এখান থেকে ফ্লাওয়ার ভাস নিয়ে যেতে পারেন, তাতে করে কিন্তু আপনাদের গুছাতে সুবিধা হবে। তারপরে এটা, এটার প্রাইসটা,
এটা বোটের তৈরি, এটার দাম আটশো টাকা।
এটা বোটের তৈরি, ওকে, বোট দিয়ে তৈরি করা, এটার দাম আটশো টাকা।
বোট দিয়ে, হ্যাঁ আটশো টাকা।
ওকে, এটার দাম আটশো টাকা। এটা একটু প্রাইসটা বেশি, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজি সিরামিকের মতো, আর প্লাস উপরে যে গোল্ডেন একটা রয়্যালিটি রয়্যালিটি একটা ভাব কিন্তু চলে আসে ঘরের।
সিরামিকের মতো
যারা গোল্ডেন কালার চুজ করেন বা গোল্ডেন কালার অনেক পছন্দ করেন, তারা কিন্তু সোফা বা পর্দা কিন্তু গোল্ডেন কালার নিয়ে থাকেন, ওইটার সাথে কিন্তু এটা খুব ভালো ম্যাচ হিসেবে কিন্তু আপনারা রুম ডেকোরেশন করতে পারেন। এটা কি পুরোটা একটা সেট নাকি ই আলাদা?
কোনটা এটা? না, এটা আলাদা।
স্টিকগুলো কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, স্টকগুলো আলাদা, আমরা জাস্ট এর ভিতরে রেখে দিয়েছি।
স্টিকগুলো যে আমাদের রোজ যে একটা স্টিক দেখাইছিলেন ছয়টা করে ফুল, ওগুলার। আচ্ছা আচ্ছা ওকে। এই এই টপটার দাম কত?
এটার দাম পাঁচশো
পাঁচশো টাকা। ওকে, এটার দাম পাঁচশো টাকা। আরও ওখানে যে ফ্লাওয়ার বাস না, এগুলো এগুলো তো মনে হয় ফ্লাওয়ার বাস, তাহলে এগুলো কি বাস্কেট?
না, ওগুলো ফ্লাওয়ার বাস
আচ্ছা, আর নাই ফ্লাওয়ার বাস?
ফ্লাওয়ার বাস আর একটা দাম আছে, জোড়া দেওয়া, জোড়া দেওয়া আছে।
হ্যাঁ, সমস্যা নাই, এখন কি দেখানো যাবে? ওকে, এটা হচ্ছে জোড়া, কিনলে জোড়া কিনতে হয়, সিঙ্গেল দিতে হয়।
না, এটা সিঙ্গেল নেওয়া যাবে।
ওকে, এটার দামটা, এগুলি এক পার পিসের দাম কিরকম? ভিউয়ার্স, এখানে কিন্তু দুইটা একসাথে কস্টিপ দিয়ে মারা আছে, মানে লাগিয়ে নেওয়া আছে। এগুলি কিন্তু পার পিস, এক একটা এক একটা আলাদা। এখানে দুইটা পিস একসাথে দেখাচ্ছি আমি। এগুলি পার পিস কত করে?
ছয়শো টাকা।
ছশো টাকা। ওকে ভিউয়ার্স, এগুলোর দাম হচ্ছে এক এক পিস ছশো টাকা করে, মানে এই দুইটা যদি নেন আপনারা বারোশো টাকা নিতে পারেন, আবার ইচ্ছা করলে এক পিস এক পিস করেও নিতে পারেন। ওকে ভিউয়ার্স, তাহলে আমি জানিয়ে দিলাম RFL বেস্ট বাই আপনারা কি কি ফুল এবং কি কি ফুলের কালেকশন পেতে পারেন। তো আশা করি ভিউয়ার্স আমি আপনাদেরকে RFL বেস্ট বাই যেই সমস্ত ফুলগুলো বা ফ্লাওয়ার বাসগুলো পাওয়া যায় তার সম্পর্কে কমপ্লিটলি একটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। দিয়ে দিয়েছি আমাদের যে RFL যে রনি মার্কেট, RFL যে রনি মার্কেটের যে ব্রাঞ্চটা, সেই ব্রাঞ্চের যে ম্যানেজার ওনার নাম্বারও আপনাদেরকে দিয়ে দিয়েছি। এখন আপনারা যে কাজটি করবেন জাস্ট কালেক্ট করবেন এখান থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটি। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।